বাংলাদেশে প্রতি বছর পোকামাকড়ের আক্রমণে ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট ফসল নষ্ট হয়, যার আর্থিক ক্ষতি প্রায় পাঁচ হাজার কোটি টাকা। কীটনাশকের অতিরিক্ত ব্যবহারে মাটি হারাচ্ছে উর্বরতা, বিষাক্ত হচ্ছে আমাদের খাদ্য শৃঙ্খল। এর ফলে আমরা ফলমূল এবং শাকসবজির সাথে বিষ খাচ্ছি। এই সংকট থেকে মুক্তির উপায় কি? আমরা এনেছি অ্যাগ্রোভা ফেরোমন ফাঁদ, যা সঠিক ব্যবহারের ফলে ফসলের ক্ষতিকর মাছি পোকা একশো পার্সেন্ট নিয়ন্ত্রণ করা সম্ভব এবং ফসল উৎপাদন বাড়ানো সম্ভব। বৈজ্ঞানিক ও আধুনিক প্রযুক্তিভিত্তিক অ্যাগ্রোভা ফেরোমন ফাঁদ একটি জৈবিক বালাইনাশক। এর ভেতরে বিশেষ ধরনের লিওর বা মেডিসিন ব্যবহার করে ক্ষতিকর মাছি পোকাকে আকর্ষণ করে অ্যাগ্রোভা ফেরোমন ফাঁদের ভেতরে ঢুকতে সাহায্য করে। একবার ক্ষতিকর মাছি পোকা ভেতরে ঢুকলে আর বের হতে পারে না এবং ভেতরেই মারা যায়। এর ভেতর পানি ব্যবহার করার প্রয়োজন নেই এবং বৃষ্টির পানিও এর ভেতর প্রবেশ করতে পারবে না। উপকারী পোকামাকড় অক্ষত রেখে পরাগায়নে সাহায্য করে এবং আপনার ফসল ও পরিবেশ ঠিক রাখে। ফসলের ক্ষতিকর মাছি পোকা দমনে অ্যাগ্রোভা ফেরোমন ফাঁদটি অত্যন্ত কার্যকর। অ্যাগ্রোভা ফেরোমন ফাঁদ কেন নেবেন? লক্ষ্যভেদী পদ্ধতিতে শুধুমাত্র ক্ষতিকর পোকা ধ্বংস, আম, লিচু, ড্রাগন, কমলা, মাল্টা, পেয়ারা, স্ট্রবেরি সহ নানা রকম ফলের ক্ষেত্রে কার্যকর। লাউ, করলা, চিচিঙ্গা, ঝিঙ্গা, শসা, পটল, কাঁকরোল, কুমড়া, তরমুজ, বাঙ্গি ইত্যাদি সবজি চাষে কার্যকর। মৌমাছি ও উপকারী পোকা রক্ষা করে পরিবেশের ভারসাম্য বজায় রাখে। ছাদ বাগান হোক কিংবা ফসলের মাঠ, সর্বত্রই সমান কার্যকর। অ্যাগ্রোভা ফেরোমন ফাঁদ একশো পার্সেন্ট প্রাকৃতিক, তাই ফসলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং অন্যান্য উপায়ের চেয়ে ব্যবহার সহজ। সারা বাংলাদেশের ডিলার নিয়োগ চলছে। আপনার ফসলের সুরক্ষায় তাই আজই অর্ডার করুন স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে। অ্যাগ্রোভা ফেরোমন ফাঁদ zero one seven one seven four four eight nine eight nine.